যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট ৬-৩ রায় সিদ্ধান্ত দিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশের উপর দেশজুড়ে নিষেধাজ্ঞা জারিতে বিচারকদের ক্ষমতা সীমিত থাকবে। এই রায়কে একটি বড় বিজয় বলে আখ্যা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি বলেছেন, এটি প্রেসিডেন্টের এজেন্ডার বিরুদ্ধে অবিরাম নিষেধাজ্ঞার ঝড় বন্ধ করবে। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র বিরোধিতা করে বিচারপতি সোনিয়া সোটোমেয়র বলেন, এটি সংবিধানকে পাশ কাটিয়ে যাওয়ার জন্য সরকারের প্রতি এক প্রকার প্রকাশ্য আমন্ত্রণ। এই মামলার উৎপত্তি প্রেসিডেন্ট ট্রাম্পের সেই নির্বাহী আদেশ থেকে, যেখানে তিনি অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন। তবে এই রুলিং সরাসরি সেই আদেশের সাংবিধানিক বৈধতা নিয়ে কোনো সিদ্ধান্ত দেয়নি। এই সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত পরে সুপ্রিম কোর্টেই উঠতে পারে বলে ধারণা করা হয়। বর্তমানে সুপ্রিম কোর্টে রক্ষণশীল বিচারপতিদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই ৯ জন বিচারপতির মধ্যে ৩ জনকে নিয়োগ দিয়েছেন। মিশিগান বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ও সিভিল রাইটস লিটিগেশন ক্লিয়ারিং হাউজের পরিচালক মার্গো স্ল্যাগার এই রায়ের তীব্র সমালোচনা করে বলেন, এটি আইনের শাসনের জন্য একটি অত্যন্ত খারাপ রায়।